ফের পাকিস্তানকে আক্রমণ করলেন প্রধানমন্ত্রী Narendra Modi. তিনি বললেন, গুলির জবাব গুলিতে। পহেলগাঁওয়ে জঙ্গিরা শুধু রক্ত ঝরায়নি, আমাদের সংস্কৃতিকে আঘাত করেছে। অপারেশন সিঁদুর দেশের ইতিহাসে সন্ত্রাসবাদের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযান। আমাদের ভারতীয় সেনাবাহিনী জঙ্গি ঘাঁটি ভেঙে দিয়ে এসেছে। ভোপাল থেকে পাকিস্তানকে আক্রমণ প্রধানমন্ত্রী।
ऑपरेशन सिंदूर आतंकवादियों के खिलाफ भारत के इतिहास का सबसे बड़ा और सफल ऑपरेशन है, जहां पाकिस्तान की सेना ने सोचा तक नहीं था, वहां आतंकी ठिकानों को हमारी सेना ने मिट्टी में मिला दिया। ऑपरेशन सिंदूर ने डंके की चोट पर कह दिया है कि आतंकवादियों के जरिए छद्म युद्ध, प्रॉक्सी वॉर नहीं चलेगा। अब घर में घुसकर भी मारेंगे और जो आतंकियों की मदद करेगा उसको भी इसकी भारी कीमत चुकानी पड़ेगी। अगर अगर तुम गोली चलाओगे तो मान के चलो गोली का जवाब गोले से दिया जाएगा।
জয়ন্ত সিং এর অট্টালিকা ভাঙতে অবশেষে পদক্ষেপ কামারহাটি পুরসভার। তেরোই জুন থেকে শুরু হবে ভাঙার কাজ। আসবাব সহ যাবতীয় জিনিস সরাতে বাড়ির গেটে নোটিশ দিল পুরসভা। বাড়ি ভাঙতে উপযুক্ত সংস্থার থেকে ই টেন্ডারের মাধ্যমে দরপত্র চেয়ে সংবাদপত্রে দেওয়া হলো বিজ্ঞাপন।
অবশেষে জয়ন্ত সিংয়ের বাড়ি ভাঙতে এক ধাপ এগোলো কামারহাটি পুরসভা। কলকাতা হাইকোর্টের নির্দেশের পর তেরোই জুন থেকে শুরু হবে আড়িয়াদহের ত্রাসের অট্টালিকা ভাঙার কাজ। বাড়ি ভাঙার জন্য দরপত্র চেয়ে বিভিন্ন সংবাদপত্রে দেওয়া হলো বিজ্ঞাপন। নয় জুন পর্যন্ত দরপত্র গ্রহণ করা হবে, যা খোলা হবে এগারোই জুন। পাশাপাশি কামারহাটি প্রতাপ রুদ্র লেনের ওপর তৃণমূল কর্মী জয়ন্ত সিংয়ের দুধ সাদা অট্টালিকার সামনে নোটিশ দিয়ে দশ দিনের মধ্যে সমস্ত আসবাবপত্র সরিয়ে নেওয়ার নির্দেশ দিল পুর কর্তৃপক্ষ।
জয়ন্ত সিংয়ের বাড়ির ভেতরে যে সমস্ত জিনিসপত্র রয়েছে সেই বাড়ির জিনিসপত্র সরিয়ে নেওয়ার জন্য দশ দিনের মধ্যে সময়সীমা বেঁধে দিয়ে ইতিমধ্যেই জয়ন্ত সিংয়ের এই অট্টালিকার সামনে কামারহাটি পুরসভা গত উনত্রিশ তারিখে একটি নোটিশ দিয়েছে।
জয়ন্তের কাণ্ড কারখানা সামনে আসার পরই চর্চায় উঠে আসে তার অট্টালিকা। জানা যায়, পুকুরের একাংশ বুঝিয়ে তৈরি এই বেআইনিভাবে বাড়ি যে জমির ওপর দাঁড়িয়ে রয়েছে তার মালিক জয়ন্ত সিং নন।
জমির মালিকের নাম দিলীপ মুখোপাধ্যায়। প্রশ্ন ওঠে, পুরসভার নজর এড়িয়ে কিভাবে তৈরি হলো এই বাড়ি? অবৈধভাবে তৈরি বাড়িটি ভেঙে ফেলার আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেন কামারহাটির এক বাসিন্দা। উনিশে মে তৃণমূল পরিচালিত কামারহাটি পুরসভার ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করে কলকাতা হাইকোর্টের বিচারপতি গৌরাঙ্গ কান্ত প্রশ্ন তোলেন, পুরসভার সহযোগিতা ছাড়া কিভাবে এত বড় বাড়ি তৈরি হলো? পুরসভার আধিকারিকরা সেই সময় কি করছিলেন? অফিসে বসেছিলেন? আমরা এখানে বসে আছি বলে আমাদের যেন অন্ধ মনে করা না হয়। বিগত পাঁচ বছর ধরে যে সকল পুরসভার আধিকারিক ওই অঞ্চলে কাজ করছেন তাদের সবাইকে জেলে পাঠানো হবে। এক মাসের মধ্যে বাড়ি ভেঙে খেলার মাঠ করে দেওয়া হোক।
এখানে খেলার মাঠের বড্ড অভাব বর্তমানে। খুব ভালোই হয় যদি খেলার মাঠটা হয়।
কিন্তু সেই নির্দেশের তিন দিনের মাথায় বাইশে মে তৃণমূল পরিচালিত কামারহাটি পুরসভার পক্ষ থেকে কলকাতা হাইকোর্টে আবেদন জানানো হয়, জয়ন্ত সিংয়ের এত বড় বাড়ি চার সপ্তাহে ভাঙা সম্ভব নয়, বাড়িটি ভাঙার জন্য আট সপ্তাহ সময় চাই। তখন বিচারপতি গৌরাঙ্গ কান্ত বলেন, আগে দুটো তলা ভাঙা হোক, এমন কিছু পদক্ষেপ করুন যাতে মনে হয় যে আপনাদের কাজ করার সদিচ্ছা আছে। এরপর উনত্রিশে মে কামারহাটি পুরসভার বোর্ড অফ কাউন্সিলরদের নিয়ে বৈঠকে জয়ন্ত সিংয়ের অট্টালিকা ভাঙার সিদ্ধান্ত নেওয়া হয়। ওই দিনই আড়িয়াদহের ত্রাসের বাড়ির সামনে নোটিশ দেয় পুরসভা।
শুনেছিলাম যে মানে বেআইনিভাবে হয়েছে, সার্ভিসে গিয়ে শুনিনি।
জয়ন্ত সিং এখন জেলে। এবার তার অবৈধ বাড়ি ভাঙার প্রস্তুতি শুরু করল পুরসভা। সমীরণ পাল, ABP Ananda, উত্তর চব্বিশ পরগনা।